হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমি সহ বাড়ির সন্ধান আপনাদেরকে দিচ্ছি। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন। সরাসরি মালিক, মালিক প্রতিনিধির নাম্বার আপনারা পেয়ে যাবেন। অনেকে অনেকদিন যাবৎ কম প্রাইজে একটা বাড়ি চাচ্ছিলেন, বাজেটও কম, পরিমাণটাও কম। তো তাদেরকে উদ্দেশ্য করে আজকে মূলত বিজ্ঞাপনটি তৈরি করা। আর এটার স্থান হচ্ছে চুনকুটিয়া কলাবাগান, হাজি মার্কেট, কেরানীগঞ্জ, ঢাকা। কেরানীগঞ্জ ঢাকায় বাড়িটি বিক্রি করা হবে। খুবই সুন্দর পরিপাটি গোছালো, খুবই উন্নত একটি এলাকা। আর এখানে প্রচুর পরিমাণের ভাড়ার চাহিদা রয়েছে। চুনকুটিয়া কলাবাগান হাজি মার্কেট, কেরানীগঞ্জ, ঢাকা। এবং যাদের বাজেট কম তারা এই বাড়িটি নিতে পারেন। খুবই সুন্দর পরিপাটি গোছালো একটি বাড়ি। বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য ভিডিওর মাঝে এই যে মালিক প্রতিনিধি নাম্বার রয়েছে সেই নাম্বারে বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন। বাড়িটির আশেপাশে বহু বাড়িঘর রয়েছে, খুবই উন্নত একটি এলাকা, ভাড়ারও প্রচুর চাহিদা এবং জমির পরিমাণ 1 শতাংশ 5 পয়েন্ট, 1 শতাংশ 5 পয়েন্টের উপরে বাড়িটি অবস্থিত। বাড়িটি সম্পূর্ণ টাইলস করা দেখতে পাচ্ছেন। 1 শতাংশের ভিতরে 2 রুম বিশিষ্ট বাড়ি, টয়লেট, রান্নাঘর, বারান্দা রয়েছে, বিদ্যুৎ পানি তো রয়েছেই। আর বাড়িটির প্যাকেজ মূল্য চাওয়া হচ্ছে 23,50,000 টাকা। 23,50,000 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন চমৎকার একটি বাড়ি। এই যে বাড়ির সাইজগুলো দেখতে পাচ্ছেন, পরিপাটি গুছালো, একদম মনোরম পরিবেশ। 23,50,000 টাকা আপনারা ঢাকায় বাড়ি পেয়ে যাচ্ছেন। মূল বিষয় হচ্ছে এটা। যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির CSSA, RS, city জরিপ নকশা, খাজনা খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলো জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন।
বাড়ি আসেনি।
আপন ভাই থেকে যদি সম্পদ ক্রয় করেন এই বিষয়গুলো অবলম্বন করবেন, নয়তো বা 100% প্রতারিত হবেন। জমির ক্ষেত্রে জমির চেহারা নয়, জমির কাগজে কথা বলে ভাই। যাই হোক, যারা এই বাড়িটি নিতে চান স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করুন। জমির পরিমাণ 1 শতাংশ 5 পয়েন্ট, বাড়িটির প্যাকেজ মূল্য 23,50,000 টাকা। চুনকুটিয়া, একদম খুবই কেরানীগঞ্জ কদমতলী থেকে খুবই নিকটে। বিস্তারিত তথ্য আলাপ আলোচনা এবং যারা বাড়িটি ক্রয় করতে চান এই নাম্বারে আমি বারবার বলছি যোগাযোগ করুন, বিক্রি হয়ে যাওয়ার আগেই।
এবং যারা আমাদের চ্যানেলটিতে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণের বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা দয়া করে স্ক্রিনের এই নাম্বারটিতে এখনই যোগাযোগ করুন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর,
একের ভিতরে বাড়ি আছে নি?
গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। সম্পূর্ণ মাধ্যম ছাড়া সেল হয়ে যাবে। আর বাড়িটির প্যাকেজ মূল্য ২৩,৫০,০০০, 1 শতাংশ 5 পয়েন্ট, ঢাকা কেরানীগঞ্জ। তো আমরা প্রতিদিন দুটি করে বিজ্ঞাপন আপনাদের সামনে তুলে ধরছি এবং পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটা দেখে ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আমাদের কাছে অনেক কালেকশন রয়েছে ইনশাআল্লাহ, সমগ্র বাংলাদেশ জুড়ে কলকাতা সহ আপনারা পেয়ে যাবেন আপনার কাঙ্ক্ষিত জমি, বাড়ি, ফ্ল্যাটের সন্ধান এই চ্যানেলের মাধ্যমে। তো আমাদের আমন্ত্রণ রইল, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং যে যেখান থেকে জমি কিনবেন দেখে শুনে বুঝে তারপর নিজ দায়িত্বে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।